পবিত্র মক্কা নগরী, ইতিহাস ঐতিহ্যের জনপদ মক্কা। আবার এই শহরেই রয়েছে মসজিদুল হারাম কিংবা বাইতুল্লাহ। তাই এই শহর মানুষকে আকৃষ্ট করে। মক্কা ও মানুষকে তার দিকে মাতৃসুলভ আকর্ষণ করে। এই শহর গুনাহ দূর করে দেয় বলে একে মক্কা বলে। আর এই শহরে জন্মগ্রহণ করেন বিশ্ব মানবতার মুক্তির দূত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার শৈশব, কৈশোর, যৌবনের স্বর্ণালী সময়গুলি কেটেছে এই মক্কায়। এই শহরের প্রতিটি আমরা এখন চলে আসি মসজিদে খায়েফে। মসজিদে খায়েফ মিনার দক্ষিণ দিকে অবস্থিত এবং আরাফাতে যাওয়ার সময় হাতের ডানে পড়ে। এই মসজিদটি বিদায় হজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনায় অবস্থানের জায়গা নির্মিত হয়েছে।
আমার পিছনে আপনারা যে চারটা বড় বড় মিনার দেখছেন, এটা হচ্ছে ঐতিহাসিক মিনার প্রান্তরের ঐতিহাসিক মসজিদে খাইফ। এই মসজিদে প্রায় 70 জন আল্লাহর নবী সলাত আদায় করেছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হজের সময় এই মসজিদে অবস্থান করেছেন, সলাত আদায় করেছেন। মিনায় অবস্থানের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই ছিলেন এবং প্রত্যেক বছর অসংখ্য আল্লাহ তাআলার মেহমানগণ, হাজী সাহেবরা এখানে অবস্থান করেন। এই মসজিদটি এখন অনেক বড় করা হয়েছে। এখানে এখন ভিতর এবং বাহির মিলে প্রায় 1 লক্ষ মানুষ অবস্থান করতে পারে এর আশপাশ ধরে।
তিনি এই জায়গায় মিনায় অবস্থানকালীন নামাজগুলো পড়েছেন। বর্তমানে সেখানে বিরাট এয়ার কন্ডিশনিং যুক্ত একটি মসজিদ এবং পাশে অজুর স্থান ও টয়লেট নির্মাণ করা হয়েছে। এতে চারটি সুন্দর মিনারও রয়েছে। এই মসজিদের ফজিলত সম্পর্কে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত একটি হাদিসে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদের উদ্দেশ্যে তোমরা সফর করো না। সেই তিন মসজিদ হচ্ছে মসজিদে খায়েফ, মসজিদে হারাম এবং আমার মসজিদ।
হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মসজিদে 70 জন নবী নামাজ পড়েছেন। এর মধ্যে হজরত মুসা আলাইহিস সালামও রয়েছেন। বর্তমানে মসজিদের আয়তন হচ্ছে 24,000 বর্গমিটার। এতে একসাথে 1,45,000 মুসল্লির নামাজের ব্যবস্থা হয়।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ছোট্ট পাহাড়ের উপরে ছোট্ট একটি মিনারার মতো। এই জায়গাটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহ তাআলা যখন ওনাকে নির্দেশ করেছিলেন, তিনি তার সন্তানকে শোনাচ্ছিলেন, ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুক ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার প্রিয় ছেলে, আমি স্বপ্নে দেখছি আল্লাহ তাআলা নির্দেশ করছে তোমাকে কুরবানি করার জন্য, তুমি তোমার মতামত জানাও, আমাকে তোমার মতামত জানাও। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার বাবাকে বললেন, ইফআল মা তুমারুন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আপনি আল্লাহর পক্ষ থেকে যা আদিষ্ট হয়েছেন আপনি সেটা কার্যকর করার ভূমিকা নিন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন ইনশাআল্লাহ। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনাদেরকে ইতিমধ্যে যা দেখিয়েছি, সেখান থেকে শয়তানের ওয়াসওয়াসাকে অতিক্রম করে এসে এই জায়গায় হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা, আপনি আমার চোখটাকে বেঁধে দেন, আপনি আমার চোখের দিকে তাকালে আমার প্রতি মায়া জন্মাতে পারে, আপনার কষ্ট লাগতে পারে, আমার চোখ বেঁধে দেন। সন্তান আল্লাহ তাআলার জন্য চোখ বেঁধে আল্লাহকে খুশি করার জন্য শুয়ে গেলেন, আর বাবা তিনি ধারালো তরবারি দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ছেলের গলায় ছুরি চালানো শুরু করলেন। আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন, আল্লাহ তাআলা তরবারির ধারকে উঠিয়ে নিলেন, তরবারি আর কাজ করছে না। আল্লাহ তাআলা খুশি হয়ে জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আপনি জান্নাত থেকে একটি কাপস নিয়ে যান, একটি দুম্বা নিয়ে যান। জিব্রাইল আমিন এসে সে একই তরবারির নিচে জান্নাতের দুম্বা দিয়ে দিলেন। আল্লাহ তাআলা দুম্বার কুরবানি কবুল করলেন। সেই থেকেই আমরা কুরবানির এই প্রচলন চলে আসছে, দুম্বা, ভেড়া, গরু, ওট দিয়ে আমরা কুরবানি করে থাকি। এই জায়গা থেকে এই শিক্ষাই নিতে পারি, যদি আল্লাহর জন্য কেউ কাজ করে, আল্লাহ তাআলা যুগ যুগ ধরে তাকে স্মরণীয় করে রাখবেন। যেমনিভাবে ইসমাইল এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের এই কুরবানির ইতিহাসকে মানুষের সামনে কিয়ামত পর্যন্ত দৃষ্টান্ত হিসেবে রেখে দিয়েছেন। আল্লাহ তাআলার জন্য কেউ যদি হয়ে যায়, সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করতে পারেন। যেমনিভাবে ধারালো তরবারির নিচে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিরাপদ রেখেছেন। আরেকটি ঘটনা হচ্ছে, পিতৃত্বের যিনি পিতা হন তাকে আল্লাহ তাআলা অনেক পরীক্ষা নেন। যেমনিভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি জাতির পিতা হয়েছেন, সন্তানের প্রতি যে দায়িত্ববোধ, আল্লাহ তাআলার সাথে যে সন্তানের সম্পর্ক, সেই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
মুসলিম জাতির পিতা হচ্ছে ইব্রাহিম এবং তিনি তোমাদেরকে মুসলিম হিসেবে নামকরণ করেছেন। তিনি হচ্ছেন আদর্শ পিতা, যে তার সন্তান এবং পিতৃত্বকে আল্লাহর জন্য কুরবানি দিতে প্রস্তুত হয়েছেন।
দর্শক, আমরা চলে আসি মসজিদে বাইয়ায়। আকাবা হচ্ছে মক্কার দিকে মিনার পশ্চিম সীমান্তের নাম। মক্কার দিক থেকে মিনার শুরু এই আকাবা থেকেই। মসজিদে বাইয়া আকাবা থেকে আধা কিলোমিটার দূরে মক্কার দিকে অবস্থিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মিনার জামারাতের প্রান্তে, একদম বায়াতুল আকাবাল উলা ও সানিয়া, যেখানে আকাবার প্রথম শপথ এবং দ্বিতীয় শপথ সংগঠিত হয়েছিল, সে মসজিদের একদম কাছে দাঁড়িয়ে আছি। এই মসজিদের বিশেষত্ব হলো, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ মৌসুম বা যখনই মক্কায় জনগণের সমাগম হতো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের মিশন অর্থাৎ দাওয়াত পৌঁছানোর জন্য এখানে একত্রিত হতেন। মক্কার কুরাইশ কাফেররা লোকদেরকে বলে দিত যে আমাদের এখানে মুহাম্মদ বিন আবদুল্লাহ নামে একজন লোকের আবির্ভাব ঘটেছে, তার কাছে তোমরা যেও না, তার কথা তোমরা শুনো না, কারণ সে তোমাদেরকে আমাদের বাপ দাদার ধর্ম থেকে ধর্মচ্যুত করার পায়তারা করছে। সে গণকের মতো কথা বলে, মন্ত্রমুগ্ধের মতো, তুমি তার কথা শুনলে তোমরা বাপ দাদার ধর্ম থেকে ডাইভার্ট হয়ে যাবে। মানুষ কিউরিসিটি থেকে, মানুষ আগ্রহ ভরে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মসজিদ আপনারা দেখছেন, সেই মসজিদের পাশে এনে তাদেরকে দ্বীনের দাওয়াতগুলো শোনাতেন, কোরআনের আয়াত পড়ে শোনাতেন। মানুষ তার হাতে ইসলাম গ্রহণ করেন। মদিনাবাসী কয়েকজন সাহাবী প্রথম বছর তারা প্রায় 12 জন সাহাবী নবীজির হাতে হাত রেখে আনসার সাহাবীরা তারা শপথ করেছিলেন ইসলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নসিহাতগুলো দিয়েছেন এর উপর তারা অটল থাকবেন, পালন করবেন এবং মানুষকে দাওয়াত দিবেন। এই শপথ করে তারা এখান থেকে ফিরে যান। পরবর্তী বছর আরও বেশি সংখ্যক এসে আবার হজ মৌসুমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনসার সাহাবী আউস এবং খাজরাজ গোত্রের সাহাবীরা, সাথে মহিলারাও ছিলেন, তারা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দ্বিতীয়বার আকাবার শপথ করেন। এই হচ্ছে সেই জায়গা।
এই মসজিদটি দুই পাহাড়ের মাঝখানে ঢালু এলাকায় বিদ্যমান। বর্তমান মসজিদের স্থানেই মদিনাবাসী আনসাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পরপর দুইবার বাইয়াত গ্রহণ করেন। এটাকে ইসলামের পরিভাষায় আকাবার প্রথম এবং দ্বিতীয় শপথ বলা হয়।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার নির্দেশকে বাস্তবায়ন করার জন্য ওনার সন্তানকে কুরবানি করার জন্য যখন মিনায় নিয়ে আসছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের ওই পারেই হচ্ছে কাবা, অর্থাৎ আমরা ক্লক টাওয়ার এখান থেকে দেখছি। সেখান থেকে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান, প্রিয় সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে সাজিয়ে গুছিয়ে আল্লাহর জন্য কুরবানি করার জন্য নিয়ে আসছিলেন। এই রাস্তায় হেঁটেই যখন যাচ্ছিলেন, একটু সামনে আপনারা দেখতে পাচ্ছেন জামারাত, যেটাকে আমরা বড় শয়তান বলে থাকি। সেখানেই শয়তান খুব সুন্দর বেশভূষা নিয়ে হিতাকাঙ্ক্ষী সেজে বলেছিলেন, ইব্রাহিম আপনি এমন বাবা যে স্বপ্নে কি দেখেছেন, আপনি আপনার সন্তানকে কুরবানি করার জন্য নিয়ে আসছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আল্লাহর অর্ডারের বিরুদ্ধে যে কথা বলে সে স্বাভাবিক মানুষ নয়, সে হচ্ছে শয়তান। সে আবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করলেন, বললেন আপনার বাবার কথা আপনিও রাজি হয়ে গেলেন, আপনাকে হত্যা করে ফেলা হবে, আপনি কেন আসছেন আপনার বাবার সাথে, আপনার বাবা আপনাকে হত্যা করে ফেলা হবে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন তিনিও বুঝতে পেরেছেন সে আসলে আমাদের হিতাকাঙ্ক্ষী নয়, আমাদের কল্যাণকামী নয়, বরং হচ্ছে সে শয়তান। তখনই বাপ ছেলে 7টি পাথর নিয়ে আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলে সেই শয়তানকে নিক্ষেপ করে আল্লাহ তাআলা শয়তানকে ওই জায়গায় ধ্বংস করে দেন। এইভাবেই কিয়ামত পর্যন্ত যত মুসলমানরা আসবেন হজ করার উদ্দেশ্যে, তারা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর প্রতি যে ভালোবাসা আর নিদর্শন রেখেছেন, এইটার অনুকরণে এই জায়গায় জামারাতে প্রথম দিন বড় শয়তানকে 7টা করে কঙ্কর নিক্ষেপ করবেন আল্লাহ আকবার, আল্লাহ আকবার এই ধ্বনির মাধ্যমে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আধুনিক মিনা এবং মক্কার চমৎকার দৃশ্য। আমরা যদি সেই 1500 বছর আগে ফিরে যাই তাহলে দেখব যে এই বায়াতুল আকাবা, মসজিদে আকাবা এইরকম অবস্থান হয়তো ছিল না। সেখানে তাঁবু গেড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছেন, সাহাবায়ে কেরাম নিজের হাতে তাঁবু বানিয়ে এই মিনায় অবস্থান করেছেন।